Hello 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 guys, so আজ হচ্ছে সন্ধ্যাবেলার টাইম। সো আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা এখন শুরু করলাম। তো আজকে এখন অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বেরোবো, আমি যাবো অ্যাকচুয়ালি পাটনা। সো আজকে আমি একাই যাচ্ছি, আমার সাথে দীপু যাবে না, বাট ও গাড়ি নিয়ে আসছে আমাকে স্টেশনে ড্রপ করার জন্য। তো চলো বাড়ি থেকে বেরোবো। তো আজকে যাবো শালিমার। চলো শালিমার থেকে পাটনা সারা রাতের জার্নি আজকে। তো সবাই দেখতে থাকো আজকে সারা রাত মোটামুটি, তো ব্লগ করতেই থাকবো। তো চলো বাড়ি থেকে বেরোই, গিয়ে এখন দেখা হচ্ছে। তো এই যে এখন আছে গাড়িতে, তো আজকে মলয় আর পেছনে দীপু আছে। তো ওরা এসছে আমার সাথে জাস্ট স্টেশনে ড্রপ করার জন্য। তো এখন আছি, টাইম হচ্ছে আজ আটটা বাহান্ন বাজে, আর আমার ট্রেন হচ্ছে তখন নটা পঞ্চাশে। তো এখন চলো শালিমার স্টেশনে ট্রেন আছে, একদম শালিমারে যাই, শালিমারে গিয়ে একদম ওখান থেকেই চলো আবার কথা হচ্ছে। মলয়, তো এই যে এখন আছি আমরা হচ্ছে সাঁতরাগাছির আগে, আর এখানে পুলিশের গাড়ি ধরেছে।
যেটা সোজা করে খুলিনি, শুয়ে খোলা, নাহলে সব পড়ে যাবে।
আমার লক আছে, লক খুলতে হবে নাকি?
হ্যাঁ, একটু দেখি তো সামান্য। কোথায় যাওয়া হবে?
তিনটেই জিরো।
কাপড় আছে নাকি?
আমার জামা কাপড়
একটু সামান্য একটু দেখবো।
খুলে দে না, খুলে দে, বা সোজা কর, ওরা খুলে দে।
বাইরে যাওয়া হবে নাকি?
হ্যাঁ, আমি মুজফ্ফরপুর যাবো, ওটার জন্য চেকিং চলছে নাকি?
কোথায় যাওয়া হবে? চারবার তুলে।
তোমার পুলিশ ওরা কি বলছিল
পুলিশ ধরে কি বলবে, নাম্বার, গাড়ির নাম্বার চেক করলো।
তোকে দেখে? কি জিজ্ঞাসা করছিল মেনলি?
আমাকে মেনলি জিজ্ঞেস করছিল কোথায় যাবে,
আর তোর কি নাম জিজ্ঞাসা করছিল?
আমার নাম জিজ্ঞেস করলো, নাম্বার নিল।
আর লিখে দিয়েছিস ওখানে। তো অ্যাকচুয়ালি আমার সাঁতরাগাছির সামনে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তো ওখানে পুলিশ ধরলো, ধরে গাড়ি চেকিং করছিল, আর গাড়ি পেপার দেখছিল, দেখে ছেড়ে দিল, গাড়ি সবই আছে, তো আমাদের কোনো অসুবিধা নেই, তো চেকিং করে ছেড়ে দিল। টাটা।
তো আমি চললাম, চলো আমি চলে এলাম প্ল্যাটফর্ম স্টেশনে। আর দীপুরাও বেরিয়ে গেল, ওকে নামিয়ে দিয়ে। এবার এখান থেকে একাই জার্নি, একাই পথে। চলো এবার স্টেশনে যাই, স্টেশনে গিয়ে সবার সাথে কথা হচ্ছে। এবার এখন আছি শালিমার স্টেশনে। শালিমার স্টেশন থেকে আমি যাচ্ছি। তো আছি তো আমি একাই, সাথে আমার সাথে কেউ নেই। তো চলো, আমার কোচ নাম্বার হচ্ছে কোচ নাম্বার হচ্ছে বি ফাইভ। বি ফাইভের সামনে এসে গেছি। এবার উঠবো হচ্ছে ট্রেনের ভিতরে। চলো, এই হচ্ছে ট্রেন, আর হচ্ছে এই হচ্ছে আমার কোচ বি ফাইভ। বি ফাইভে উঠি, উঠে ভিতরে চলে যাই। তো এই যে এখন আছি অ্যাকচুয়ালি শালিমার থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আর শালিমারের ট্রেনের ভিতরেই আছি। এই জাস্ট ট্রেন ছাড়লো। এবার একদম পরবর্তী নেক্সট স্টপেজ হচ্ছে, এটা হচ্ছে আমাদের একদম আসানসোল। তো এই জাস্ট ট্রেন ছেড়েছে, এখন বাজে টাইম হচ্ছে দশটা দুই। আর এর পরের স্টপেজ একদম দেবে এটা হচ্ছে আমাদের আসানসোলে। তো এই হচ্ছে বাইরে পুরো অন্ধকার এদিকে। তো এইদিকে এই যে গেট গেটটা খুললাম, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। আর এরপরে একদম স্টপেজ হচ্ছে আমাদের আসানসোল। তো চলো ভিতরে ঢুকে যাই, ভিতরে গিয়ে বসি সিটের মধ্যে। রাত দশটা বেজে গেছে, তো এখন আর বাইরে ঘুরে লাভ নেই। তো এখন আছি পাটনা স্টেশনে, পাটনা স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে র্যাপিডো বুক করবো, র্যাপিডো করে যাবো হচ্ছে এখানে যাওয়ার কথা ছিল। তো চলো বাইরে গিয়ে র্যাপিডো নিই, র্যাপিডো নিয়ে সেখানে যাই। তারপর এই হচ্ছে পাটনা স্টেশন। আর পাটনা স্টেশন হচ্ছে দাঁড়িয়ে আছি এখানে এখন। তো এখান থেকে র্যাপিডো বুক করলাম, র্যাপিডো করে বেরিয়ে যাবো। কারণ হচ্ছে অটো বুঝতে পারছি না ঠিক কে কী ভাড়া রেট বলছে, র্যাপিডোটাই বেস্ট। তো র্যাপিডো বুক করলাম ওই জন্য। তো র্যাপিডো করে বেরিয়ে যাবো এখান থেকে। তো একদম ওখানে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে পাটনা স্টেশন। র্যাপিডো করে যাচ্ছি, র্যাপিডো করে বেরিয়ে যাচ্ছি। Patna bus stand, Patna bus stand থেকে বাসে উঠলাম। তো এসি বাস, বাসেই বসে আছি। আর এখান থেকে যাচ্ছি এখন মুজফ্ফরপুর। তো চলো বাসে করে যাই, টাইম লাগবে। এখন টাইম হচ্ছে যে দশটা তেরো। তো পাটনা থেকে বাস ধরলাম মুজফ্ফরপুর যাওয়ার জন্য। আর একদম মুজফ্ফরপুর যেতে সময় লাগবে অলমোস্ট দু ঘন্টার মতো। তো চলো বাসে করে যাই, বাসে করে জার্নি মুজফ্ফরপুরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। হচ্ছে Patna bus stand. Patna bus স্ট্যান্ডে পুরো জ্যাম। এখানে জ্যামে কাটাতে বেরোতে বেরোতে টাইম লেগে যাবে। হিউজ জ্যাম, বিশাল জ্যাম আছে পাটনা।
যে এটা কি ব্রিজ আমার জানা নেই, বাট ব্রিজটা অনেক বড়, অনেক বড়। আর নিচে দিয়ে এখান থেকে নদী বয়ে গেছে, চারিদিকে নিচে মাঠ ভর্তি। কিন্তু ব্রিজের নাম আমি জানি না, বাট ব্রিজটা অনেক বড়, অনেক কিলোমিটার।
পাটনা থেকে মুজফ্ফরপুর যাওয়ার টিকিটে ভাড়া হচ্ছে একশো আটান্ন এসি বাস। তো একশো আটান্ন টাকা ভাড়া আছে। এটা হচ্ছে পাটনা থেকে এই হচ্ছে সিএনজি, এখানে গ্যাস ভরাচ্ছে, যেটা ইন্ডিয়ান অয়েল সিএনজি। তো এখন আছে অ্যাকচুয়ালি মুজফ্ফরপুরের কাছাকাছি, আর যে বাসে আছি অ্যাকচুয়ালি বাসটা হচ্ছে সিএনজি বাস। তো এই যে এখানে সিএনজি গ্যাস ভরাচ্ছে, তো সেই জন্য বাস থেকে সবাইকে নেমে দাঁড়াতে বললো কিছুক্ষণের জন্য। তো মিনিট পাঁচেক লাগবে, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। তো কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো মুজফ্ফরপুর বাস স্ট্যান্ড, সামনেই এসে গেছি একদম ওখানে। তারপর যেখানে আসার ছিল অলরেডি সেখানে এসে গেছি। আর এখন দুপুরবেলার টাইম হচ্ছে দুপুর দুটো। তো জাস্ট বাইরে খাওয়া দাওয়া করে একদম চলে এলাম। তো এখানেই দাঁড়িয়ে আছি, এখানে আসছে আমাকে পিক আপ করার জন্য। সো এই হচ্ছে এরিয়া এখানে, এটা হচ্ছে মুজফ্ফরপুর, এর সামনে লেখা আছে মুজফ্ফরপুর। আর এই হচ্ছে হাইওয়ে, আর তার সামনে এখানে দাঁড়িয়ে আছি আমি। আর এই হচ্ছে এদিকে এরিয়া। সো চলো, তো আপাতত আজকের দিনটা ব্লগটা এখানেই শেষ করলাম। আবার এর পরবর্তী ব্লগ কিছুক্ষণ পরেই স্টার্ট করছি। সো চলো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা তো দেখে কেমন লাগলো সবাই জানাবে। সো চলো ব্লগটা এখানেই শেষ করি, দেন টাটা বাই।